কু*সংস্কারের কালো ছায়া আজও যে সভ্য সমাজের বুকে রয়ে গেছে, সেই ছবি কিন্তু বাস্তব চিত্রে উঠে আসলো। এই কু*সংস্কারের বলি হতে হয়েছে এক মহিলাকে, যেখানে তথাকথিত ডাইনি অপবাদ দিয়ে সেই মহিলার উপর দিনের পর দিন চলেছে অত্যাচার। ময়না তদন্ত না করে পরবর্তীতে সেই মহিলার মৃত্যুর পর তাকে দাফন করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে পুলিশ। কবর থেকে মৃতদেহ উদ্ধার করে কাজ চলছে মৃত নন্দরানী দেববর্মার। এমনই বিষয় এবার সিধাই থানাধীন মঞ্চরণ কোবরা এলাকা থেকে উঠে আসে। মৃত নন্দরানী দেববর্মার স্বামী অভিমত অনুযায়ী বোঝা যায় গ্রামবাসীরা এলাকার চারজনকে ডাইনি অপবাদ দিয়ে শনাক্ত করেছে। গত রবিবার রাত্রিবেলাতে বিচার বসায় গ্রামে, তারপর থেকে সেখান থেকে তিনজন পালিয়ে যেতে সক্ষম হয়, কিন্তু নন্দরানী দেববর্মাকে ডাইনি অপবাদ দিয়ে হয়তোবা গ্রামবাসীরাই ফাঁসি দিয়ে গাছে ঝুলিয়ে দিয়েছে, এমনই অভিযোগ করেছেন মৃতার স্বামী। কি রয়েছে বিস্তারিত শুনুন।
Bwthai kwlango hingke norok tam khai tong hino phasa kari horbai hinwi sao hingke abo bwsai phasa se kari horbai bo bai thwikhe thanglai manya phasa tangphuru nogo hinta bwsla takhukni bo kaisa phasa tangya khe mane borok jogajog tongta bwsai rok jogajog tongwi logi phiyogwi bwtharikha.
আপনারা শুনলেন সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য। তবে এই ঘটনার খবর ছড়িয়ে পড়ে এবং আজ সেখানে সিধাই থানা, পাশাপাশি মান্দাই থানার আরক্ষা কর্মীরা এবং এফ এস এল কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয় এবং দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।